আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তে পরের ভিডিওতে দেখাইতে চেয়েছিলাম তারা কাঁটা তুলে কতগুলা মাছ পাই। তাই কাঁটাটা দুই দিন ঘেরা হয়েছে, এখনও রয়েছে। আমরা আসার আগেই মাছগুলো বিক্রি হয়েছে, আর কিছু মাছ ছিল বাড়িতে নেওয়া হয়েছে, যে কাঁটার মালিক সে বাড়িতে নিয়ে গেছে। তে এই কাঁটাটা আরও তিন চার দিন থাকবে। তে আপনারা আমাদের সাথে থাকবেন। তাই এই কাঁটার কীরকম মাছ পাই, যে একটি ভাই খেওয়াল জাল দিয়ে খেয়েও দিচ্ছে, এ দেখি কতগুলা মাছ উঠে। আপনারা আমাদের সাথেই থাকুন। এরকম নতুন ভিডিও আমরা আমাদের এলাকায় অনেকগুলা কাঁঠা রয়েছে, এর পাশে অনেকগুলা কাঁঠা রয়েছে। এই কাঁঠাতে এরকম দুই তিন চার দিন পাঁচ দিন পনেরো দিন ঘেরা থাকে, থেকে এরকম মাছ ধরা হয়। তে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকুন। তে আজকে দেখি এই যে ভাইটি খেওয়াল জাল দিয়ে একটি খেউ দিয়েছে, তে দেখি কতগুলা মাছ পাই আর কি মাছ উঠে খেওয়াল জালে। তে আপনারা জালটি এখন টানা হবে, এ দেখুন কতগুলা মাছ পাই। এই যে ভাই টানতেছে জালগুলো, এক সাইডে ডাল রাখা হয়েছে, আরেক সাইডে নৌকা দিয়ে খেওয়াল জাল দিয়ে খেওয়ায় খেওয়ায় মাছ তোলা হচ্ছে। যেহেতু পানি অনেক বেশি, ডুব দিয়ে মাছ ধরা অসম্ভব, কিন্তু তাও অনেকজনই ধরে এনে। দুইটা ভাই আছে, অনেক প্রায় পনেরো হাত বিশ হাত পানি নিচে যাইতে পারে, যে মাছ ধরে আনতে পারে। সে দেখি জালটি তোলা হচ্ছে, কতগুলা মাছ পাই। প্রায় কাছাকাছি নিয়ে এসে পড়ছে। এই জালটি ধীরে ধীরে টানা হচ্ছে, দেখি কতগুলা মাছ তারা আজকে পাই। তারা তো মাছ রাতে রাতেই মেরে বিক্রি করে ফেলে, যেহেতু অনেকগুলা করে মাছ পায় তারা। অনেক চালাক লোক এই মাঝিরা। তে একটা খেওয়াল জাল দিয়ে খেয়েও দেওয়া হয়েছে, দেখি কতগুলা মাছ পাই। এই যে আর দুইজন নামা হচ্ছে। হেই ভাইয়ের কথা কইছিলাম পনেরো বিশ হাত পানি নিচে যাইতে পারে, যে মাছ ধরে আনতে পারে। একটা পিচ্চি সাথে নেমেছে আমাদের ভাতিজা, যে সে কি করে। কোন কোন শীতের ভিতরে এরকম কাঁঠাগুলা তোলা হয়। তাই আমরা বলেছিলাম তেল দিয়ে নামো, তুমি ছোট মানুষ। সে নেমে পড়েছে, দেখি লাস্ট পর্যন্ত কি করে তারা। এই যে জালটি নদী নদী থেকে নৌকার উপর তোলা হয়েছে। সে আমরা তো কিনারে, এ তো দেখা কোনো সম্ভব হয়। কাটা তোলা শেষে যে মাছ পাই পরের ভিডিওতে আপনাদের দেখাবো।